দীপাকে চিতা থেকে তুলে নিয়ে গিয়ে বাঁচালো সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাক। সূর্য তার বাবাকে বলতে থাকে, বাবা তুমি আমাকে কেন যেতে বললে? দীপা ম্যামের ওনার তো স্বামী আছে, ওনার স্বামী আসেনি, আমি ওনার মুখাগ্নি কেন করব? আমি ওনার কি হই?
তখন সূর্যর বাবা সূর্যকে বলে, তুই এখান থেকে যা। ওদের কথা শুনে সূর্য সেখান থেকে চলে আসে। অন্যদিকে দেখা যায় দীপা বলতে থাকে, ডাক্তারবাবু আমাকে ছেড়ে যাবেন না, ওনারা আমাকে জ্যান্ত পুড়িয়ে মারবে, প্লিজ ডাক্তারবাবু আপনি এখান থেকে যাবেন না। ওইদিকে দেখা যায় ঠাকুরমশাই বলতে থাকে, উনি যদি চলে যায় তাহলে ওদের ওনার মুখাগ্নি কে করবে? তখন রূপা বলতে থাকে, আমরা দু বোন আছি, আমরাই করব। এই বলে সোনা আর রূপা দীপার মুখাগ্নি করার জন্য নিয়মকানুনগুলো পূরণ করতে থাকে। অন্যদিকে দেখা যায় কুন্তলা আর রুডি হাসতে থাকে আর বলতে থাকে, দীপাকে এবার জ্যান্ত পুড়িয়ে মারা হবে, এই জন্য আমরা অনেক খুশি। এদিকে দেখা যায় অবিনেশকে ডাক্তারবাবু রিপোর্ট দেয়। এরপরে অবিনেশ রিপোর্টগুলো পড়তে থাকে। রিপোর্টগুলো দেখে অবিনেশ চমকে যায়। ঠিক তখনই তড়িঘড়ি করে রূপা আর কৃষ্ণকে ফোন করে, কিন্তু ওরা কেউ ফোন ধরে না। তখনই অবিনেশ সূর্যকে ফোন করে আর বলতে থাকে, আপনাকে যে সিরিঞ্জের কথা বলেছিলাম ওই সিরিঞ্জে একটা সাপের বিষ আছে। দীপাকে ওই সাপের বিষ দেওয়া হয়েছে, ও মরেনি, ও প্যারালাইসিস হয়ে আছে, আপনি ওনাকে বাঁচান। এই কথাটা শুনে সূর্য সাথে সাথে গাড়ি ঘোরাতে বলে। যখনই সূর্য গাড়ি ঘুরিয়ে আসবে তখন দেখে রাস্তায় অনেক জ্যাম। তখন সূর্য গাড়ি থেকে নেমে যায় আর জ্যাম ছুটানোর চেষ্টা করে, কিন্তু কোনোভাবে জ্যাম ছাড়াতে পারে না। তখন সূর্য গাড়ির উপর দিয়েই চলে যায়। এদিকে দেখা যায় রূপা আর সোনা দীপার মুখ আগ্নি করে। চিতার মধ্যে আগুন দেওয়ার পরে চিতা দাউ দাউ করে জ্বলছে। ঠিক তখনই সূর্য সেখানে আসে আর চিতার কাঠগুলো সরাতে থাকে। তখন কৃষ্ণ, জয় ও দীপ সূর্যকে আটকানোর চেষ্টা করে, কিন্তু সূর্য কোনোভাবেই শোনে না। দীপাকে সেখান থেকে নিয়ে এসে একটা জায়গায় রেখে দেয়। তখন অবিনেশ এসে বলতে থাকে, দীপা মরেনি, ও প্যারালাইজড হয়ে আছে। অবিনেশের এমন কথা শুনে সবাই চমকে যায়। অন্যদিকে দেখা যায় রুডি ও কুন্তলা বলতে থাকে, আমাদের প্ল্যান ভেস্তে গেল। রুডি ও কুন্তলার আনন্দ সেখানেই শেষ হয়ে যায়। এদিকে দেখা যায় প্রবীর বলতে থাকে, আমার বড় বৌমা মরেনি, আমার বড় বৌমা এবার বেঁচে যাবে, চিতার আগুনে আমার বড় বৌমা পুড়েনি। সূর্য দীপাকে কোলে করে নিয়ে হসপিটালে আসে। তখন রুডি কুন্তলার কাছে যায় আর বলতে থাকে, মম এগুলো কি হয়ে গেল? তখন কুন্তলা বলতে থাকে, দীপা মরেনি, এবার সূর্য দীপাকে বাঁচিয়ে তুলবে, আমরা হেরে গেলাম। এরপরই সূর্য ডাক্তারের থেকে দীপা সব রকমের রিপোর্ট নেয় আর অ্যান্টিডোট আনতে বলে। তখন ডক্টর বলতে থাকে, এই বিষের অ্যান্টিডোট তো আমাদের কাছে নেই, এটা আসতে অনেক সময় লাগবে। তখন সূর্য বলতে থাকে, এই অ্যান্টিডোট আসতে অনেক সময় লাগবে, আর ল্যাব কোথায়? আমি সেখানে যাব, আমি নিজেই অ্যান্টিডোট তৈরি করব। এরপরে সূর্য নিজে গিয়ে অ্যান্টিডোট তৈরি করে আর সেটা নিয়ে এসে দীপাকে ইনজেক্ট করে দেয়।